আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আসছি জার্মানিতে একটি মেলা দেখার জন্য, আমাদের বাংলাদেশের মেলার মতোই এদের উৎসব উপলক্ষে এই মেলাটা হয়। এই যে দেখেন এখানে অ্যাম্বুলেন্স রেডি করা আছে সব সময়ের জন্য। তো আমি ঘুরে ঘুরে মেলার কিছু দৃশ্য ভিডিও করব, দেখাবো ইনশাল্লাহ। ছাগল প্রদর্শনী হচ্ছে, ছাগল এবং ভেড়া, বাচ্চারা এগুলো নিয়ে আনন্দ করতেছে। ছাগল ভেড়ার প্রদর্শনীতে বাচ্চারা এটা ওটা খাওয়াচ্ছে। বিভিন্ন প্রকারের স্টল। এটা হলো প্রবেশদ্বার। এখানে অনেক কিছু সাজা রাখছে রেস্টুরেন্টগুলি। প্রচুর শীত, মাইনাস শীত পড়তেছে, মাইনাস থ্রি। তারপরেও মানে লোকজনের লোকারণ্য সন্ধ্যার পরে। তো আসলে উপভোগ করার মতো একটা জিনিস, যদিও আমি তাদের কথা বুঝি না, তারপরেও মানে দেখতে আসলাম আর কি। এইখানে ওনাদের বিখ্যাত শিল্পীদের গান চলতেছে, কনসার্ট চলতেছে। তো এই একজন শিল্পী গান করতেছেন, আর এই জন্য এটা হলো গানের কনসার্টে প্রবেশ মুখ।
Runterfährt, aber
এটা একটা খেলনা, বাচ্চারা ইচ্ছে করলে কিনতে পারবে।
der fährt nicht, der, der fährt nicht richtig, aber der aber es sieht halt ein bisschen aus.
Weißt du was, Kai, mir ist gerade eins aufgefallen. Zwischen
এটা একটি নিগস, এখানে শুধু বাচ্চাদের খেলনা বিক্রি করা হয়।
এখন এমন একটা জায়গায় আসলাম, এটা ত্রিমোহনীর মতো। আমাদের এইদিকেও গেছে মেলার উৎসব, এইদিকেও গেছে। তবে অনেকগুলি দোকানের মধ্যে একটা জিনিস উপলব্ধি করলাম, বেশিরভাগ দোকানেই তাদের খাবার আইটেম, বিভিন্ন প্রকার বিভিন্ন কিছু খাবার আয়োজন করে রাখছে, বিক্রি করতেছে। খাবার আইটেম, বিভিন্ন খাবার আইটেম বিক্রি করতেছে। লায়ন্স ক্লাব ক্রনবার্গ, এখানে আরো একটি প্রদর্শনী দিয়ে রাখছে। হুম,
Nein, nein, ah, er macht nichts.
আগের ভিডিওতে যদি একটু সমস্যা হয়েছিল, উনি বলছিল যে কেন ভিডিও করতেছিলাম, তো যাক পরবর্তীতে ঠিক আছে। এই যে মালাটার দাম উনপঞ্চাশ ইউরো, একটা পাথরের মালা। তো এখানে আমরা যে দেখতেছি এগুলির অনেক দামই কিন্তু, একশো চল্লিশ ইউরো।
Ich glaube.
এটার দাম একশো চল্লিশ ইউরো, যা লেখা রাখছে তাই, কোনো কম হবে না। তো এই যে
So. Ja.
আমার মালিকে এই আংটিটি কিনেছে একশো বিশ ইউরো, যেটা এই যে এখানে যে আংটিগুলো আছে এটা একশো বিশ ইউরো, ষাট ইউরো, সত্তর ইউরো। একদম ছোটগুলির দাম কম আছে, দশ ইউরো, পঁয়ত্রিশ ইউরো। কেন যে এত দাম আমি বুঝি না, এই ছোট ছোট পাথর। আর ওরা বলছে শুধু রৌপ্য আছে, রৌপ্য।
হ্যাঁ বন্ধুরা, শেষ মুহূর্তে মেলায় একটু খাওয়া দাওয়ার আয়োজন হইলো। তো অন্য কিছু তো খাওয়া যাবে না, শুধু আলু ভাজাটা নিলাম আর একটা কোকোকোলা নিলাম। আর এর মধ্যে একজন মুরব্বী এখন অসুস্থ হয়ে গেছিল হঠাৎ করে। এই যে অ্যাম্বুলেন্স আসছে দুইটা একসাথে, তো এখন এই মুরব্বীরে নিয়ে যাইতেছে। একজন অসুস্থ রুগী নিয়ে এখন অ্যাম্বুলেন্সটা চলে যাচ্ছে, রুগী নিয়ে চলে যাইতেছে। এখন আমাদের মেলা প্রদর্শনীর শেষ প্রান্তে এসে গেছি। তো এটাই আমাদের শেষ লোকেশন। আর যদিও অনেক রাত হয়ে গেছে, এত রাত্রে ওনারা আর জেগে থাকবে না, এরা এখন আগামীকালকের কাজের জন্য প্রস্তুতি নেবে। তো যাক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।